দুই হাজার তিন সাল, গণবিধ্বংসী অস্ত্র আছে এই অজুহাতে ইরাকের উপর আক্রমণ চালায় যুক্তরাষ্ট্র। ক্ষমতা থেকে সরিয়ে ফেলা হয় প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে। তিন বছর পর দুই হাজার ছয় সালে তাকে ফাঁসিতে ঝুলানো হয়। এর কয়েক বছর পর দুই হাজার এগারো সালে আরেক আরব শাসক লিবিয়ার প্রেসিডেন্ট মুয়াম্মার গাদ্দাফিকে নৃশংসভাবে হত্যা করে দেশটির বিদ্রোহীরা, যাদের পিছনে ছিল পশ্চিমা সামরিক জোট ন্যাটোর শক্তিশালী সমর্থন। এই দুই শক্তিশালী আরব নেতার হত্যাকাণ্ডের পিছনে কলকাঠি নেড়েছিল গভীর এক অর্থনৈতিক খেলা আর অদৃশ্য এক মুদ্রা রাজনীতি। সাদ্দাম হোসেন ও গাদ্দাফি চ্যালেঞ্জ জানিয়েছিলেন বৈশ্বিক অর্থনীতিতে ডলারের আধিপত্যের বিরুদ্ধে। তারা চেয়েছিলেন এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে যেখানে ডলারের বিকল্প থাকবে, থাকবে স্বর্ণের উপর ভিত্তি করে একটি স্বাধীন লেনদেন ব্যবস্থা। এদের চ্যালেঞ্জের সম্মুখীন হয় যুক্তরাষ্ট্র। ফলাফল যুদ্ধ আর রক্তপাতে বিপর্যস্ত হয় ইরাক এবং লিবিয়া। কিন্তু মার্কিন ডলার কিভাবে হয়ে উঠল সকল মুদ্রার রাজা? কেনই বা এর আধিপত্য হারানোর আশঙ্কায় হিংস্র হয়ে ওঠে যুক্তরাষ্ট্র? পেট্রোডলার বিষয়টি আসলে কি? এসব প্রশ্নের উত্তর জানব আমরা আজ। আর এই উত্তরগুলো জানার জন্য আমাদের শুরু করতে হবে সুদূর অতীত থেকে। আঠারোশো আশি থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত ছিল গোল্ড স্ট্যান্ডার্ড বা স্বর্ণের ভিত্তিতে মুদ্রা নির্ধারণের যুগ। তখনকার দিনে একটি দেশের মুদ্রা ছাপানোর আগে সেই দেশের স্বর্ণ তাদের ভাণ্ডারে থাকতে হতো। স্বর্ণের মজুদ সবচেয়ে বেশি থাকায় এই ব্যবস্থায় সবচেয়ে শক্তিশালী অবস্থানে ছিল ব্রিটেন, যাদের পাউন্ড স্টার্লিং হয়ে উঠেছিল আন্তর্জাতিক লেনদেনের মূল মুদ্রা। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময় ইউরোপীয় দেশগুলো অর্থনৈতিক অস্থিতিশীলতার সম্মুখীন হয় এবং যুদ্ধে বিপুল অর্থ ব্যয় করতে গিয়ে বেশি কাগজে মুদ্রা ছাপায়, যার পেছনে যথেষ্ট স্বর্ণ ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন যুদ্ধপূর্ব স্বর্ণমান ফিরে আনতে চায় এবং উনিশশো পঁচিশ সালে ক্লাসিক্যাল গোল্ড স্ট্যান্ডার্ডের বদলে গোল্ড বুলিয়ান স্ট্যান্ডার্ড চালু হয়। এতে কাগজের নোটের বিপরীতে পূর্ণ স্বর্ণ রিজার্ভ রাখার বাধ্যবাধকতা উঠে যায় এবং সাধারণ মানুষ আর স্বর্ণমুদ্রা গ্রহণ করতে পারে না, তাদের জন্য শুধু বড় অঙ্কে স্বর্ণ নেওয়ার অনুমতি থাকে। এরপর আসে গোল্ড এক্সচেঞ্জ স্ট্যান্ডার্ড, যেখানে স্বর্ণ ছাড়াও পাউন্ড বা ডলারের মতো রূপান্তরযোগ্য মুদ্রাকে রিজার্ভ হিসেবে গ্রহণ করা হয়, কারণ যুদ্ধ পরবর্তী সময়ে স্বর্ণের ঘাটতি দেখা দিয়েছিল।
উনিশশো তিরিশের দশকের মহামন্দায় ব্রিটিশ অর্থনীতি দুর্বল হয়ে পড়ে এবং ইউরোপের অন্যান্য দেশের গচ্ছিত পাউন্ড স্টার্লিংকে স্বর্ণে রূপান্তরের দাবি মেটাতে না পারায় ব্রিটেন উনিশশো একত্রিশ সালে স্বর্ণনাম পুরোপুরি ত্যাগ করে। অবশেষে উনিশশো ছত্রিশ সালের মধ্যে এই আন্তর্জাতিক স্বর্ণমান ব্যবস্থা বিলুপ্ত হয়ে যায়। ব্রিটেনের অর্থনৈতিক পতনের সুযোগে একক অর্থনৈতিক পারশক্তি হওয়ার পথে যাত্রা শুরু করে যুক্তরাষ্ট্র। প্রথম বিশ্বযুদ্ধে আড়াই বছর পর অংশ নেওয়ায় তাদের ক্ষতি ছিল কম, আর যুদ্ধকালে অস্ত্র ও রসদের বিনিময়ে বিপুল পরিমাণ স্বর্ণ তারা ইউরোপ থেকে সংগ্রহ করে ফেলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলেও ইউরোপের দেশগুলো যুক্তরাষ্ট্রের কাছে ঋণগ্রস্ত হয়ে প্রচুর স্বর্ণ হারায় এবং উনিশশো সাতচল্লিশ সাল নাগাদ বিশ্বের সত্তর পার্সেন্ট স্বর্ণ নিজেদের কবজায় নিয়ে নেয় দেশটি। এমন অবস্থায় উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলনে বিশ্ব রাজনীতিতে ঘটে যায় একটি গুরুত্বপূর্ণ মোড়। চুয়াল্লিশটি দেশ মিলে সিদ্ধান্ত নেওয়া হয় এখন থেকে ডলার হবে বৈশ্বিক রিজার্ভ মুদ্রা, কারণ তখন যুক্তরাষ্ট্রের হাতেই ছিল স্বর্ণের সর্বোচ্চ মজুদ। সেই থেকে বিশ্বের অন্যান্য মুদ্রার মান নির্ধারিত হয়ে থাকে ডলারের ভিত্তিতে। উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েলের যুদ্ধ চলাকালে ইসরায়েলকে সহায়তার জন্য আরব দেশগুলো যুক্তরাষ্ট্রসহ ইসরায়েলের সকল মিত্র দেশে তেল রপ্তানি সীমিত করে দেয় এবং তেলের দাম কমিয়ে দেয়। এতে মার্কিন অর্থনীতি বড়সড় ধাক্কা খায়। তখন সৌদি বাদশাহ ফয়সালের সঙ্গে দর কষাকষি করতে পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারকে নিযুক্ত করেন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। এর প্রায় পাঁচ মাস পর দুই দেশে গোপন একটি সমঝোতায় আসে। সৌদি আরব তেল শুধুমাত্র ডলারে বিক্রি করবে, আর এর বিনিময়ে যুক্তরাষ্ট্র তাদের সামরিক নিরাপত্তা নিশ্চিত করবে এবং শিক্ষা ও প্রযুক্তি ক্ষেত্রেও সহায়তা দিবে। এই চুক্তির ফলেই জন্ম নেয় পেট্রোডলার শব্দটি। এর অনন্য তেল উৎপাদনকারী দেশগুলো একই পথে হাঁটে। উনিশশো একাত্তর সালে প্রেসিডেন্ট নিক্সন স্বর্ণভিত্তিক মুদ্রা ব্যবস্থাকে এক প্রকার বাতিল করে দেন। এখন ডলার ছাপাতে স্বর্ণের দরকার পড়ে না, কিন্তু স্বর্ণের বিকল্প হিসাবে তেলের মতো একান্ত প্রয়োজনীয় জ্বালানিকে ডলারের ভিত্তি বানিয়ে সেই চাহিদা ধরে রাখা হয়। কারণ আপনি যদি তেল কিনতে চান, যে কোনো দেশ হন না কেন, আগে ডলার কিনতে হবে, ফলে ডলারের চাহিদা কখনোই কমে না। এই কাঠামোর সুযোগ নিয়ে যুক্তরাষ্ট্র প্রয়োজনে যে কোনো দেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে তাদের অর্থনীতি বিপর্যস্ত করে দিতে পারে। ইরান তার বাস্তব উদাহরণ।
তেল নির্ভর এই ডলার কেন্দ্রিক ব্যবস্থার একটি বড় অসুবিধা হলো তেলের দাম অনেকাংশই নির্ভর করে ডলারের দামের উপর। ডলার শক্তিশালী হলে আমদানিকারক দেশগুলোকে অধিক খরচ করতে হয়, আর দুর্বল হলে তেল রপ্তানিকারক দেশগুলোর আয় কমে যায়। ফলে তেল সমৃদ্ধ দেশগুলোকে নিরন্তর মার্কিন মুদ্রানীতির সাথে নিজেদের অর্থনীতিকে খাপ খাইয়ে চলতে হয়। সার্বিকভাবে পেট্রোডলার ব্যবস্থা ডলারকে শুধু বৈশ্বিক মুদ্রা নয়, বরং একটি প্রভাবশালী রাজনৈতিক অস্ত্রে পরিণত করেছে, যার নিয়ন্ত্রণ রয়েছে একমাত্র যুক্তরাষ্ট্রের হাতে। ডলার নিয়ে আজকের ভিডিওটি কেমন ছিল তা কমেন্টে জানানোর অনুরোধ থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।